বন্ধুরা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। রুই মাছে ভেজে আজকে ভর্তা করব। তিন টুকরা নিয়েছি। হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, লবণ এক চামচ, পরিমাণ মতন আদা রসুন দিয়ে ভালোভাবে মশলাটাকে মাছ দিয়ে মাখবো। মেখে পাঁচ দশ মিনিট আমি রেখে দিব। চুলায় আগুন দেওয়ার পর প্যান বসিয়ে তেল ঢাললাম। তেলটা গরম, ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটা একটা করে প্যানে দিয়ে দিলাম। মাছগুলো ভালোভাবে ভেজে নিব। এখন আমি মাছের কাঁটাগুলা ছাড়িয়ে নিব। ভালোভাবে মাছের কাঁটাগুলা ছাড়াবেন, তা না হলে ভর্তা করার সময় হাতে কাঁটা ফুটবে বা খেতে গেলে গলায় কাঁটা ফুটবে। এখন কাঁচা মরিচ, ধনে পাতা, কাঁচা পেঁয়াজ দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে কষলাবো। বাচ্চারা বড় মাছ খেতে চায় না, এভাবে সুন্দর করে মাছ ভেজে ভর্তা করলে তারা কি মাছ ভাজা বা কিভাবে ভর্তা করে দিলাম সেটা দেখে না, পেট ভরে ভাত খাবে। এখন আমি পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিব। চেখে দেখি কিরকম হয়েছে। হুম, নুন, ঝাল, লবণ একদম পারফেক্ট।